মানুষের মধ্যে বিবাদ তৈরি করার খুব বড় আর শক্ত আর প্রকৃষ্ট একটা পদ্ধতি, সেটা হচ্ছে নামিমা বা একের কথা অন্যকে লাগিয়ে দেওয়া, লাগান ভেড়ান করা। গিবাত হচ্ছে কথাটা গায়েব থেকে ব্যক্তির অবর্তমানে চর্চা করা, এই লোকটা এরকম বলে ওর সমালোচনা শুরু করা, বদনাম করা, এটাও কিন্তু অবর্তমানে, ওটাও কিন্তু অবর্তমানে। পার্থক্য হচ্ছে এটা শুধু সমালোচনা করা, আর ওইটা হলো এর কথাটা ওকে বাড়িয়ে বলা। উদ্দেশ্য একই, সেটা হচ্ছে কি যেন মধ্যে বিবাদ হয়। আর 3 নম্বর কথা বলেছিলাম বহতান। বহতান মানে অপবাদ দেওয়া। আমি একটা লোককে কোনো পাপের কাজ করতে না দেখে তাকে পাপী হিসাবে টেনে টুনে কোন রকম করে পাপী সাব্যস্ত করছি আর জোর জবরদস্তি করে করছি, শরীয়ত খেলাফ কৃষ্টি কালচারের সাথে সংযুক্ত আছে, এটা আমি তুলে ধরছি। এই যে জবরদস্তি দোষারোপ করা, এটা বলা হয় বহতান। ওলামায়ে দ্বীন আছেন, বড় বিদ্বানগণ আছেন, পণ্ডিতগণ আছেন, হয়তো আমার থেকে আরো বহু ভালো করে বলতে পারবেন। তো এই তিনটা জিনিস এমনই যে খুব কাছাকাছি জিনিস, সামান্য পার্থক্য, কিন্তু উদ্দেশ্য একই, যে লোকটা তার আত্মীয়দের কাছে, সমাজের কাছে, আপনজনের কাছে, নিজের কাছে খারাপ হয়ে যাবে। আর খারাপ হয়ে গেলে তার সাথে আর কারো সম্পর্ক থাকবে না, মধ্যখানে একটা বড় বিবাদ তৈরি হবে। এই বিবাদ তৈরি করাটাই হলো মূল উদ্দেশ্য। আজকে মুসলমানেরা আমরা বিসমিল্লাহ গলদ করি। কেমন বিসমিল্লাহ গলদ? একজন বন্ধু আর একজনকে বলে, এই চল একটু বসে গল্প গুজব করি। আমরা এই কথাটা না বলে এটা বলি না, এই চল একটু গল্প স্বল্প করি। গল্প মানে কথা বলা, আর স্বল্প মানে গল্প, মানে অল্প কিছু কথা বলি। আর গল্প গুজব মানে গল্প করি এবং মানুষের খারাপ চর্চা করি। তা আমরা বিসমিল্লাহ গলদ করি। আমরা বসে যে আলোচনা করব, কি করব না করবো ওটা পরের কথা, কিন্তু যখন আমরা চিন্তা ভাবনা করি, কোনো বন্ধুকে ডাকি, কোনো আত্মীয়কে ডাকি, কোনো বাবাকে ডাকি, কোনো ভাইকে ডাকি, মা মেয়েকে ডাকে, বউকে ডাকে, ছেলে পেলেকে ডাকে, তো প্রথমে আমরা বলি চল একটু গল্প গুজব করি। গল্প মানে কথা বলা, আর গুজব মানে অপরের চর্চা করা, খারাপ চর্চা করা। তা আমরা বিসমিল্লাহ গলদ করি।
আমরা দেখি যে শরীয়তে এই জিনিসটা কত ঘৃণ্য এবং জঘন্য হিসাবে বর্ণনা করা হয়েছে। আমরা একটু এর দৃষ্টিভঙ্গিটা দেখব শরীয়তে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা হুজরাতের 12 নম্বর আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ যান্নি ইন্না বা'যাজ যান্নি ইসমুন ওয়ালা তাজাসসাসু ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'যা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে ঈমানদারগণ, যারা আমাকে বিশ্বাস করেছো, আমার প্রতি যারা ঈমান এনেছো, ইজতানিবু, তোমরা সব সময় বেঁচে থাকো। কিস থেকে বেঁচে থাকো? ইজতানিবু কাসীরান মিনাজ জান। আমরা যে মানুষের সাথে চলাফেরাতে এক অপরের উপরে খারাপ ধারণা করি, সন্দেহ পোষণ করি, চিন্তা ভাবনা করতে গিয়ে ভুল চিন্তা ভাবনা করি, এই আমাদের ভুল চিন্তা ভাবনা, ভুল ধারণা থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। এখানে এই আয়াতের তাফসীর করতে গেলে পরে ইজতানিবু কাসীরাম মিনাজ জান্না বলে এই কথা বলাটা বোধহয় ঠিক হতো, ইজতানিবু কুল্লাজ জান বলা ঠিক হতো না, কাসীরাম মিনাজ জান বলা হয়েছে। কেন বলা হয়েছে? মানুষ কিছু জায়গা আছে যেখানে সন্দেহ করতেই হবে, ফলে সন্দেহের ফলে নিজেকে বেঁচে থাকার জন্য প্রাণপণ চেষ্টা করতে হবে। আর কিছু জায়গা আছে যেখানে সন্দেহ করে মানুষকে যদি মানুষের বিরুদ্ধে কথা বলি তো অপবাদ দেওয়া হবে, তহমত দেওয়া হবে, পরচর্চা করা হবে, একের কথা অন্যকে লাগানো হবে। ফলে এইগুলো থেকে আমাদেরকে বাঁচতে হবে। কিন্তু মুসলমান জাতির জন্য, নিজের জন্য, ব্যক্তি বিশেষের জন্য যদি কোনো জায়গায় প্রয়োজন হয় তাহলে আমরা সেটা সন্দেহবশত সেখান থেকে বেঁচে থাকার চেষ্টা করবো। এইটা আমাদের জন্য পারমিশন আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইজতানিবু কাসীরাম মিনাজ জান, তোমরা বেশি বেশি করে, বেশি বেশি করে আর বেশি বেশি ধারণা থেকে, সন্দেহ থেকে, গুমান করা থেকে বেঁচে থাকো। কেন? ইন্না বা'যাজ জান্নি ইসমুন, কেন কতকগুলো ধারণা মানুষের পাপের কারণ হয়ে যায়, আর এত বড় পাপ হয় যে পাপের ক্ষমাই হয় না। সময় সংক্ষিপ্ত। ইফকা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাদিস যদি বলি তাহলে তো অনেক বিশাল ব্যাপার। কয়েকজন আমরা জানি রাইসুল মুনাফিক উবাই বিন সুলুল, এই লোকটা মদিনার মাটিতে মা আয়েশা সম্বন্ধে তোহমাতের প্রচার এমন ভাবে করেছিল, এমন ভাবে বিজ্ঞাপন দিয়েছিল, এমন ভাবে বিজ্ঞপ্তি দিয়েছিল, যাতে করে সব মানুষের ধারণা, মগজ, মন, মেজাজ সব পাল্টে গেছিল এবং মা আয়েশাকে খারাপ চোখে দেখতে লেগেছিল। এমনকি মানুষের চক্রান্তে, মানুষের বেশি তীব্র সমালোচনার কারণে বিশ্বনবী হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনার প্রিয়তমা পত্নী, কনিষ্ঠা পত্নী মা আয়েশা সিদ্দিকার প্রতি তারও বিশ্বাস উঠে গেছিল। আমরা জানি, সেই হাদিস যদি বলি, তর্জমা করি, বিশাল ব্যাপার হয়ে যাবে, সময়ের ব্যাপার। বলছিলাম কোনটা কথা, যে ধারণা করা, অহেতুক মানুষকে সন্দেহ করা, মানুষ সম্বন্ধে খারাপ ধারণা কাউকে দেওয়া, এটা থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। এটা আল্লাহ রাব্বুল আলামিনের কথা। ইজতানিবু কাসীরাম মিনাজ জান, ইন্না বা'দাজ জান্নি ইসমুন। কতগুলো ধারণা, কতগুলো গুমান, কতগুলো আইডিয়া, অনুমান, এগুলো পাপের কারণ হয়ে দাঁড়ায়, পাপ হয়। আর একটা কথা বললেন, ওয়ালা তাজাসসাসু, শুধু তাই নয়, তোমরা এই গুনাহ তো করবাই না, একজন মুসলমান আর এক মুসলমানের জন্য সিআইডির কাজ খবরদার করিও না, খুঁজে বেড়িও না লোকটা কি পাপ করছে, কোনখানে উঠছে, কোনখানে বসছে, কি খাচ্ছে, না, খবরদার। ওয়ালা তাজাসসাসু, তোমরা খবরদার জাসুসি করিও না, সিআইডির কাজ করিও না, তার পশ্চাৎ ধাবন করিও না, তার পিছে পিছে ঘুরে বেড়িও না। খালি খুঁজে চিমটে নিয়ে খুঁজে বেড়াবে যে এই লোকটা কি পাপ করছে, কি পাপ করছে, কখন করছে, কখন ধরে ব্যাখ্যা করবো না। এইটা তোমার কাজ না। তোমার কাজ যা আছে, খুব বড় কাজ আছে। আর এই জঘন্যতম কাজে হাত দিয়ে তুমি নিজকে নষ্ট করছো, নিজকে পাপের সমুদ্রে ডুবিয়ে হাবুডাবু খাচ্ছ। এই হাবুডুবু খাওয়া তোমার জন্য সমীচীন নয়, মুনাসিব নয়। শুধু তাই নয়, ওয়ালা ইয়াগতাব বা'যুকুম বা'যা, আর কেউ যেন কারো গীবত না করে, অর্থাৎ তার সমালোচনা না করে, কোনো ব্যক্তির অবর্তমানে কোনো সমালোচনা না করে। এ লোকটা ভালো নয়, লোকটা তো চরিত্রহীন, লোকটার এই। আমরা মানব সমাজ, শুধু মুসলমান বলে নয়, মানুষের একটা চরিত্র আছে। কি চরিত্র? একজন উপন্যাস লেখক একটা কথা লিখেছে, যদিও কথাটা উপন্যাসের, বাস্তবের সাথে খুব মিল আছে। আল্লাহ রাব্বুল আলামিন যখন হযরত আদম আলাইহিস সালামকে দুনিয়াতে প্রেরণ করলেন, সেই সময় হযরত আদম আলাইহিস সালাম দুনিয়াতে এসে দেখছে তো ঘাড়ে দুটা ব্যাগ, একটা আগা দিকে, একটা পিছের দিকে। আগা দিকের ব্যাগটা চেন টেনে দেখছে তো লেখা আছে হযরত আদম আলাইহিস সালামের জীবনের অসংখ্য ভুল।
দেখতে ভালো লাগলো না, নিজের ভুল দেখতে খুব ভালো লাগে না, হযরত আদম আলাইহিস সালামকে ভালো লাগলো না। তো ব্যাগটাকে পিছিয়ে দিয়ে করে দিলেন, তারপর পিছের দিকের ব্যাগটা সামনে নিয়ে আসলেন, তারপর এখানে দেখছেন যে লোকের ভুল, তো লোকের ভুলটা কিন্তু খুব ভালো লাগতে লাগলো। তো পিছের দিকের ব্যাগটা আগা দিকে করে নিলেন, আর আগা দিকের ব্যাগটা পিছের দিকে, তার মানে নিজের ভুলটা সবসময় পিছের দিকে রাখে আর পরের ভুলটা সবসময় আগা দিকে। আমরা জন্মসূত্রে হযরত আদম আলাইহিস সালামের ঔরসজাত সন্তান হিসাবে আমরা সব সময় মানুষের ভুল দেখি, নিজের ভুল মূল্যায়ন করি না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালা ইয়াগতাব বা'যুকুম বা'দা, খবরদার, তোমাকে কে পারমিশন দিয়েছে লোকের সমালোচনা করবা? কেন তুমি করবা? কি লাভ তোমার? তোমাকে আমি, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমাকে আমি একটা উদাহরণ দিচ্ছি। আইয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান। হে মানুষ, তোমাদের মধ্যে মানবতা আছে, ভদ্রতা আছে, শিষ্টাচার আছে, তুমি খুব সভ্য জাত, পৃথিবীর 18,000 মাখলুকাতের মধ্যে সব থেকে সভ্য জাত তুমি। তুমি বলতে পারো যে একটা প্রাণী তার নিজের জাত ভাইকে কামড়ে খাবে, এরকম প্রাণী যেমন দুনিয়ার বুকে নাই, তুমি যেমন শ্রেষ্ঠ প্রাণী, শ্রেষ্ঠ জীব, আশরাফুল মাখলুকাত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম, মানব জাতিকে আমি উত্তম রূপে রূপান্তরিত করে ভালো ঢাঁচা দিয়ে তৈরি করেছি, ভালো কাঠামো দিয়ে, ভালো স্ট্রাকচার দিয়ে তৈরি করেছি। তো এত সুন্দর যখন তৈরি হয়েছো তুমি, তোমার কাছে আমি একটা উদাহরণ রাখছি, সেটা হলো, আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান, তুমি কি এটা পছন্দ করবে যে তোমার ভাই, তোমার সহোদর ভাই, যে তোমাকে লালন পালন করলো বা যার লালন পালনে তুমি বড় হয়েছো, সেই লোকটা যখন মারা গেল, তো মৃত্যু ভাইকে তুমি আবার কেটে কেটে তার মাংস খাবে, এটাকে তুমি পছন্দ করো? নিশ্চয়ই তুমি করবে না। আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান, তুমি কি এটা পছন্দ করো তোমার মৃত ভাইয়ের মাংস খাবে? খাবে না। ফাকারিহতুম, নিশ্চয় হে মানব জাতি তোমরা এটা ঘৃণা মনে করবে, খারাপ মনে করবে। অতএব ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, আল্লাহর নির্দেশ মেনে, আল্লাহর আদেশ মেনে নিজেকে সংযত হয়ে চলার চেষ্টা করো। যদি তা করো, ইন্নাল্লাহা তাওয়াবুর রহিম, তুমি যদি তওবা করো, আল্লাহর কাছে, আল্লাহর পথে প্রত্যাবর্তন করো, ফিরে এসো, তাহলে তোমাদের তওবা কবুল করবেন। মুসলিম সমাজ, আজকে সমস্ত জাতি যখন উন্নয়নের ঊর্ধ্ব সিঁড়িতে পা রেখে উন্নতির জন্য নিজের জাতিকে, নিজের ধর্মকে, নিজের কর্মকে, নিজের দেশকে প্রতিষ্ঠার জন্য প্রাণপণ চেষ্টা করছে, এমনি সময় আমরা মুসলমানেরা শুধু জাতির সমালোচনা নিয়ে, ইখতিলাফ নিয়ে, মতবাদ নিয়ে, কাজিয়া নিয়ে, মারামারি নিয়ে, দাঙ্গা নিয়ে একদম মেতে আছে।
আমাদেরকে এই রাস্তা ত্যাগ করতে হবে। আমরা যেন এই রাস্তা থেকে বাঁচতে পারি, এই জন্য সবসময় আমাদেরকে সকাল সন্ধ্যা আমাদের নিজের আত্মসমালোচনা করতে হবে এবং প্রতিদিন আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করতে হবে আর বলতে হবে আস্তাগফিরুল্লাহ। বলুন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। একটা হাদিস বলি, মুসলিম শরীফের একটা হাদিস, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত। তিনি বলেন যে একদা আল্লাহ রাসূল বললেন যে হে আমার সাহাবারা, হে আমার সহচরেরা, তোমাদের একটা কথা বলি। কি কথা? আতাদরুনা মাল গিবা, যে গীবত সম্বন্ধে হাদিস ও কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন যে গীবত সম্বন্ধে নিষেধ করেছেন এবং শক্তভাবে নিষেধ করেছেন যে আল্লাহ রাব্বুল আলামিন যে গীবত সম্বন্ধে তোমাদের কিছু ধারণা আছে কি? কাকে বলে গীবত? আমরা কিন্তু খুব বড় মানুষই করি, অনেক সময় আমরা গুল্লা চেড়ে হাঁটার চেষ্টা করি। গুল্লা তো কেউ চাড়ে না, আমরা কথার গুল্লা চেড়ে দিই। কিরকম করে? আরে আছে লোকটার চরিত্র বলে আমরা বলছি, লোকটা চোর না হলে কি চোর বলতাম না? এ পারমিশন আপনাকে দেয়নি শরীয়তে, পারমিশন দেয়নি। আল্লাহ রাসূল বললেন হাল তাদরুনা মাল গিবা, তোমরা কি জানো গীবাত কাকে বলে? ক্বালু আল্লাহু ওয়া রাসূলুহু আলাম। উপস্থিত সাহাবারা, উপস্থিত সহচরেরা যারা উপস্থিত ছিলেন, আল্লাহ রাসূলকে বললেন আল্লাহু ওয়া রাসূলুহু আলাম, আল্লাহ এবং আল্লাহ রাসূলই গীবত সম্বন্ধে ভালো জানেন। আজকের দিনে কোনো ছাত্রকে যদি জিজ্ঞাসা করা যায় তুমি কি এটা জানো, তো পটাম করে বলবে হ্যাঁ জানি। ও জানুক নাকি না জানুক 13 রকম করে ও ব্যাখ্যা দেবে আর সংজ্ঞা বর্ণনা করবে। কিন্তু না, তাদের একটা চরিত্র, তার একটা আদব, তাদের একটা কায়দা, তাদের একটা শিষ্টাচার ছিল, সিস্টেম ছিল যে আল্লাহ রসুলের সামনে বড় মানুষই হওয়ার চেষ্টা কেউ করতো না। আল্লাহ রসুল বললেন হাল তাদরুনা মাল গিবা, গিবাত কাকে বলে জানো? তো সাহাবারা বললেন আল্লাহু ওয়া রাসূলুহু আলাম, আল্লাহ এবং আল্লাহ রাসূলই ভালো জানেন, গীবত তো আমরা জানি না হুজুর। আল্লাহ রাসূল বললেন যিকরুকা আখাকা বিমা ইয়াকরাহু, গীবত হচ্ছে সেই সমস্ত আলোচনা, তুমি যার আলোচনা করছো সে যদি স্বয়ং শুনে তো ঘৃণা মনে করবে, খারাপ মনে করবে। এমন কথা একটা ব্যক্তি সম্বন্ধে তার অবর্তমানে এমন কথা বলছো, এমন আলোচনা করছো, সেই লোকটা যদি শুনতে পায় তো রাগাটা দূরের কথা, খুবই ভালো কথা বললে ঘৃণা করবে, তোমাকেও ঘৃণা করবে, তোমার কথাকেও ঘৃণা করবে। হতে পারে এটা নিয়ে মারামারির বিপদ হয়ে যেতে পারে।
অতএব এটাই হলো গীবাত। আজকের দিনে যেমন প্রশ্নের শেষ নাই, তখনকার দিনে এইরকম প্রশ্ন হতো, উঠতো। বিশ্বনবীকে জিজ্ঞাসা করা হলো।
আসসালামু আলাইকুম। জনাব মাওলানা সোহেল সাহেব, আপনি এখানে আসেন, স্টেজে আসেন, তাড়াতাড়ি আসেন, সময় নাই আর, বক্তা নিয়ে আসতে হবে।
তো বললেন যে আল্লাহ রাসূল আলাম, আল্লাহ রাসূল ভালো জানেন। আল্লাহ রাসূল বললেন যে তোমার দিনী ভাই একজন মুসলমান, তার অবর্তমানে তুমি যে আলোচনা করবা, সেই আলোচনাটা যার আলোচনা করছে সে যদি খারাপ মনে করে, সেটাই গীবত করা হলো। একজন সাহাবা বললেন, ইন কানা ফি আখি মা আকুল, আমি যার সমালোচনা করছি, যে বিষয় নিয়ে আলোচনা করছি, সমালোচনা করছি, সেই চরিত্র তার মধ্যে যদি বিদ্যমান থাকে, সে যদি চোর হয় তাকে চোর বলি, সে যদি ডাকাত হয় ডাকাত বলি, সে যদি পকেটমার হয় পকেট বলি, সে যদি চরিত্রহীন হয় চরিত্রহীন বলি, তাহলে অসুবিধা কি? আল্লাহ রাসূল বললেন, ফাইন কানা ফিহি ফাকাদ ইগতাবাতাহু, সেই চরিত্র তার মধ্যে যদি আজও বিদ্যমান থাকে তাহলে তুমি তার গীবত করলা। ফাইন লাম ইয়াকুন ফি, আর তার মধ্যে যদি সেই চরিত্র না থাকে আর তুমি এই বর্ণনা করে তাকে খারাপ করার চেষ্টা করছো সমাজে, তুমি নিজে খারাপ মনে করছো, সমাজের চোখে খারাপ মনে করে তুলে ধরছো, তাহলে ফাকাদ বাহাত্তাহু, তাহলে তুমি তাকে অপবাদ দিলে, তার সম্বন্ধে মিথ্যা রটনা করলে, মিথ্যে রটালে, মিথ্যা রচনা করলে, কাজী এর ভয়াবহতা তার চেয়েও ভয়াবহ, সব থেকে বড়। বন্ধুগণ, আমরা যে কথাগুলো বলি সে কথাগুলোতে হিসাব রাখি না। আমরা যা বলি সমস্ত জিনিস আজকে মানে সব রেকর্ড হয়ে যায়, আমাদের আমলনামায় লেখা হয়। কেরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন, সব সময় কেরামান কাতিবিন তারা সব জানে যা আমরা করি। আমরা এটা বুঝতে পারতাম না। আজ থেকে 40 বছর আগে যখন ফারাগাত করেছিলাম, তখন আমরা তাফসীরের কিতাব পড়তাম আর বুঝতে পারতাম না কেমন করে জানে মানুষের জীবনের ইতিহাস কি করে মনে রাখতে পারে, কি করে লিপিবদ্ধ হতে পারে। আজকে বিজ্ঞানের যুগে এই যে ছোট্ট একটা মোবাইল নামে যন্ত্র, এই যে ভ্রাম্যমাণ যন্ত্রটা বেরিয়েছে, এই যন্ত্র আমাদেরকে এমন কিছু জিনিস দিয়েছে যাতে করে আমরা হাদিস কোরআন খুব সূক্ষ্মভাবে বুঝতে পারছি। ছোট্ট একটা চিপসে সারা জীবনে যত কথা বলেছি, যার সাথে বলেছি, যেভাবে বলেছি, সব রেকর্ড আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া নুখরিজুহু ইয়াউমাল কিয়ামাতে, কিয়ামতের দিন প্রত্যেকটাকে আমি বের করব। ওয়া ইয়ালকাহু মানসুরা, সব তোমার সামনে বিক্ষিপ্ত হয়ে ছড়িয়ে ছিটিয়ে পড়ে থাকবো, তুমি পড়ো। আল্লাহ বলবেন, ইকরা কিতাবাকাল ইয়াউম, আজকে তুমি তোমার এই কৃতকার্য যা পৃথিবীর বুকে করেছো, স্বচক্ষে তুমি দেখো কি করেছো।
আফসোস করে বলে, হায় কি করেছি, ফালাম ইউগাদির সাগীরান ওয়ালা কাবীরা, আমাদের ছোট বড় কোনো একটা গুনাহ আমাদের ছেড়ে দেয়নি। বন্ধুগণ, আমরা সমালোচনার মুখটা যেন ছোট করি, আমরা অপবাদের মুখটা যেন ছোট করি, আমরা গল্পর সাথে স্বল্পটা লাগাই, গল্পর সাথে গুজবটা যেন না লাগাই। আমরা গল্প গুজব করবো এই কথাটা যেন না বলি। আমরা কি বলি? গল্পকে স্বল্প করি, মানে অল্প করি, গল্প যেন বেশি না করি। আর আমরা চেষ্টা করি যত সংযত হয়ে চলার। শরীয়তে আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা মানুষের মুখে শক্ত করে লাগাম লাগিয়ে রেখেছে। আমরা এটা মূল্যায়ন করি না। আমরা মনে করি দুনিয়া এমন একটা জিনিস যেখানে যা করব করব, শেষে একবার তওবা করে নেব। এটা তো সেখানেই পাওয়া যাবে যেখানে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে জান্নাতে দিবেন আর বলবেন, মা তাশতাহি আনফুসুকুম ওয়া লাকুম ফিহা মা তাদউন। তোমার ইচ্ছা, তোমার ইচ্ছার অন্তরালে যা কিছু উদ্রেক ঘটবে তাই তুমি পাবে, যা তুমি চাইবে তাই তোমার সামনে উপস্থিত হবে। এটা পৃথিবী, পৃথিবীটা মুমিনদের জন্য খানিকটা জেলখানার মতো। জেলে গেলে যেমন মানুষ উঠতে বসতে হাসতে কাশতে যে কোনো জায়গায় চলতে একটা রেস্ট্রিকশন আছে, আইন আছে, বিধান মেনে চলা আছে, তেমনি একটা মুমিনের জীবন পৃথিবীটা জেলখানার মতন বিধান মেনে চলা জীবন। এটা যদি কেউ উপেক্ষা করে তাহলে পরবর্তী জীবনে কল্যাণ নাই। বন্ধুগণ, আমার সময় শেষ। আমি বলছিলাম যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে মানে বক্তা, শ্রোতা এবং শ্রোতা বলতে যারা মঞ্চস্থ, অমঞ্চস্থ, সম্মুখ এবং পর্দার আড়ালে যারা আছে, সকলকে যেন আল্লাহ তাআলা এর উপরে আমল করার তৌফিক দেন, আমরা যেন তার উপরে আমল করতে পারি। হয়তো আর একটা হাদিস বলার ইচ্ছা ছিল, সময় হ্যাঁ বলবো, ঠিক আছে। তো এই আল্লাহ রাব্বুল আলামিন সব প্রত্যেকটা মানুষকে যেন এই ভালো কাজগুলো করার তৌফিক দেন। তার সাথে বিশেষ করে আমরা যেন লাগাম লাগিয়ে চলি, আমরা যেন মুখে সব সময় লাগাম লাগিয়ে চলতে পারি, তার আমাদেরকে প্রাণপণ চেষ্টা করতে হবে। তা না হলে আমাদের ভবিষ্যৎ জীবন অন্ধকার, আমাদের দুনিয়া অন্ধকার, আমাদের আখেরাত অন্ধকার। একটা কথা মনে রাখবেন, আমি প্রত্যেকটা মুমিন মুসলমানকে বলি।